হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি সবাইকে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য জাকিয়াস লাভ কুকিং থেকে। আজকে তৈরি করে দেখাবো ইফতারের স্পেশাল তরমুজের ডেজার্ট রেসিপি। গরম এবং রমজান যেহেতু একসাথেই, তাই ইফতারে আমাদের উচিত হেলদি খাবার খাওয়া। এই ডেজার্টটি দেখতে যেরকম সুন্দর, খেতেও খুবই খুবই টেস্টি হয়ে থাকে। আশা করছি আজকে তরমুজের ডেজার্টের রেসিপিটি বরাবরের মতো তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে তোমাদের বন্ধুদের মাঝে। তো বন্ধুরা, কিভাবে আমি তরমুজের ডেজার্ট তৈরি করি দেখা যাক। দেখো, এখানে আমি একটা তরমুজ নিয়েছি, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা নাইফের সাহায্যে তরমুজটাকে মাঝখান থেকে আমি কেটে নিব। তো কেটে নিলাম, দেখো তরমুজটাকে মাঝখান থেকে। এখন আমি নাইফের সাহায্যে ভিতর থেকে ছোট ছোট করে স্লাইস করে কেটে নিব। স্লাইস করা হয়ে গিয়েছে। নাইফের সাহায্যে চারপাশটা ছাড়িয়ে নেব তরমুজের, ঘুরিয়ে ঘুরিয়ে। দেখো ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি একটা চামচের সাহায্যে সবগুলো তুলে নেব তরমুজের স্লাইসগুলো। দেখো ভিতরে যে তরমুজ আছে সুন্দর করে পরিষ্কার করে নিব। আমি পরিষ্কার করে নিয়েছি তরমুজগুলো তুলে। তো এখন আমি তরমুজগুলো ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার কারণে খুবই মিহি একটা ব্যাটার পাওয়া যাবে। তো এখন আমি এটাকে ছেঁকে নিচ্ছি, যে ভিতরে যে বিচিগুলো আছে সেগুলো ছেঁকে নিব। তরমুজের রস বের করে নিলাম। এখন দেখো একটা বাটির মধ্যে ছেঁকে নিলাম। তারপরে এখানে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো চিনি, তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো। আর নিয়ে নিলাম দেড় টেবিল চামচের মতো আগার আগার পাউডার। এখানে আমি আরও আধা টেবিল চামচ আগার আগার পাউডার ব্যবহার করেছি, এটা স্কিপ করেছি, দেখাতে পারি নাই তোমাদের। এখন সবগুলো একসাথে মিক্স করে নিলাম। এখন চলে এলাম চুলায়। চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান। প্যানের মধ্যে দিয়ে জাল করে নিব তরমুজের রসগুলো। তো মিডিয়াম আছে তরমুজের রসগুলো আমি জাল করে নিলাম চার থেকে পাঁচ মিনিটের মতো। দেখো আস্তে আস্তে তরমুজের রসগুলো ঘনত্ব হয়ে আসতেছে।
তো প্রায় এটা হয়ে এসেছে, দেখো কতটা পাতলা রাখবো, দেখে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তো এখন ওটাকে আমি একটু ঠান্ডা করে নিলাম। তারপরে একটা ছাঁকনির সাহায্যে তরমুজের রসগুলো ছেঁকে তরমুজের ভিতরে ঢেলে নিব ডেজার্ট তৈরি করার জন্য। ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতেছি, দেখো বন্ধুরা। এটাকে আমি একটু ঠান্ডা করে নর্মাল নর্মাল ফ্রিজে এক থেকে দেড় ঘন্টার মতো রেখে দিব, যাতে খুব সুন্দর করে বসে যায়। এক থেকে দেড় ঘন্টা পর ফ্রিজ থেকে নিয়ে এলাম, দেখো একদম পারফেক্ট বসেছে তরমুজের ডেজার্টটি, দেখেই বুঝতে পেরেছো। তো একটা নাইফের সাহায্যে আমি এখন যেরকম তোমরা তরমুজ পিস পিস করে কেটে নাও ওরকম করে পিস পিস করে আমি কেটে নিব। ইফতারের জন্য আমি এখন একটু পরিবেশন করে নিব তরমুজের ডেজার্টটি। দেখো তোমরা যে যেরকম করে পিস পিস করো ওরকম করে কেটে নিতে পারো নিজেদের মতো। আমি আমার মতো করে কেটে নিচ্ছি। বন্ধুরা তোমরা কিছু মনে করো না, তো আমি আমার ঘরে প্রচুর পরিমাণে মাছি, মাছির কারণে কাজ করতে খুবই অসুবিধা হয়। তো বন্ধুরা দেখো তৈরি হয়ে গেল আমার তরমুজের ডেজার্ট, একদম পরাণ ঠান্ডা করা, কলিজা ঠান্ডা করার ডেজার্ট। এটা যদি ইফতারের সময় তোমরা খেয়ে থাকো তাহলে তোমাদের ক্লান্তি দূর হয়ে যাবে। তরমুজের ডেজার্টটি কেমন হয়েছে আমাকে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।